কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো।
এবার আমি চলে যাব চলে যাব রে তোকে ছেড়ে দিয়ে।
সুন্দর কুলটা রে, এমন ডাসা কুলটা মালটার উপর বসিয়েছে, পাছে কেউ নাই। কুলটা দেখে মনে হচ্ছে এখনই গাছটালে পড়েছে। না, কুলটা খাইয়ে দিব তো, দমে দেখতে ভালো লাগছে, ডাসা কুলটাই বটে। ইস, এটাই ভিডিও করছো বাবা।
শালার বেটা শালা,
হ্যাঁ
তুই মানুষ নাই জানোয়ার বটে রে।
হ্যাঁ
এত বড় একটা মান্য গণ্য লোক,
হ্যাঁ।
আমরা গাঁকের মুখিয়া লাগে, শালা মুখিয়া হয়নি ওই হাগার উপরে।
আরে বাপ, তুই ভিডিওটা করলি কিসকে?
সিজুয়ার মুখিয়া কত ভালো লোক, দুর্গা প্রসাদ সরেন কত ভালো লোক।
হ্যাঁ হ্যাঁ,
ই শালা ঘিস্তা মুখিয়া কোন দিকে আইলো রে?
তুই ভিডিও কিসকে করলি রে বাপ?
তার বাঁশ দিবার আছে।
আমার বাস, আমি তো লোকের বাস দেই, আমাকে কি বাস দিবে?
শালার বেটা শালা,
হ্যাঁ
যখন ভোট আসবে কি বেটাদের বড় বড় ডায়লগ, আমাকে ভোট দাও তোদের ঘর গোড়ায় আমি চাপকল বসাই দিব, আমাকে ভোট দাও দু লাখ টাকা পাওয়ান দিব ঘর বানাবার চলতি।
হ্যাঁ
এই বছর দাদা আমার ঘরে জল পড়তেছিল মায়ের বাপের কিরা।
হ্যাঁ
আমি বলি দে না দাদা একটা তিরপাল দে, ঘরটাই ঠাপাবো, ঘরটায় জল পড়ছে।
হ্যাঁ,
কি বললো একটা কেনে পাঁচটা তিরপাল দিব, তুই খালি ভোটটা আমাকে দিয়ে। আর ভোট ফেরাই দিতে এই বেটার দেখা নাই।
নাই আমি তিথি সিরাই যাচ্ছে।
আজ আমি বছর পাইছি তোকে মাছ দিব।
আরে বাপ, তুই আবার কি বাস দিবি?
কাল সকালে দেখবি ভিডিওটা ইউটিউবে ছড়ে গেছে,
ও বাপ,
ফেসবুকে ছড়ে গেছে, সবাই দেখবে যে মুখিয়া কোন ঠিললে কুল কুড়ায় খাচ্ছি।
হ্যাঁ আরে বাপ, আমার চোদ্দ পুরুষ, ওই ভিডিওটা ডিলিট কর, তোকে আমি ঘর করাই দিব, পাঁচটা তিরপল দিব।
ফারাক থাক, ফারাক থাক, শালা ঘিসটা মহা।
ও ফারাকে আছি।
একটা রাস্তা আছে,
একটা রাস্তা মানে?
আজ সকালবেলায়
হ্যাঁ
আমি এটা ডিলেট মারি দিব, সন্ধ্যাবেলায় তোর ঘর যাব,
হ্যাঁ আচ্ছা,
তুই আমাকে এক লাখ টাকা দিবি।
একটা কুলে চলতে এক লাখ?
একটা কুলে চলছিল, তুই যে মুখিয়া হয়েছি ওইটাই এক লাখ।
তুই তো আমার দমে আছলা দিবি রে বাপ। পঞ্চাশ দিলে হবে না?
দরকার নাই, কি দরকার দিবার, কি দরকার দিবার, এক টাকাও লাগবে না, বুঝেলে
হ্যাঁ হ্যাঁ নাই নাই, দিব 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 দিব, লেকিন আমার সামনে ভিডিওটা ডিলিট করতে হবে।
কোনো ব্যাপার না।
হ্যাঁ ডিলিট হবে?
ই হাতে টাকা দিবি আর এই হাতে বিল ডিলিট করিয়ে যাবে ভিডিওটা, আর নাই দিবি হলে বুঝেলে সকালে।
হ্যাঁ আচ্ছা, নাই দিব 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 রে বাপ দিব, আমার বিরাট বাঁশ হয়ে যাবে, আমার মান সম্মান প্যাস্টিক বাম্পারে হাম্পার হয়ে যাবে।
হাই দেখ,
হ্যাঁ
পরমুখ লালটু আছে না,
হ্যাঁ
ওর ঘর লাউ চুরি করতে যাব।
লাউ তো আমাকে একটা দিবি?
শালা আমার ঘরে সবজি নাই খেয়ে তো আমি ধরাই যাব না, তো হামকে অল্প বাঁচাই দিবি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বাঁচাইন দিব।
হ্যাঁ
তো আমাকে একটা দিবি, আমি পোস্ত খাবো।
তোর রকম লোভী আমি বাপের কিনে গোবো দেখিনি।
লোভী নাই হলে কি আর মালের উপর কুল খাই রে? তো হ্যাঁ
শালার বেটা শালা, কুল খাবার মন হচ্ছে পারে খা, একবারে কাঁচা মালটার উপর ধোঁয়ায় হবি যা শালা ঘিসটা মুহা।
ও যাচ্ছি যাচ্ছি,
সকালে যায় রাত সন্ধ্যাবেলায় যাচ্ছি, এক লাখ দিবি, নাইলে বুঝে নিবি।
হ্যাঁ হ্যাঁ যাবি, দিব না দিব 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 দিব।
শালা ঘিসটা মুহা।
একটা কুলে চলতে এক লাখ দরকার নাই দাদা, আমার মান সম্মান আছে। যদি আমার ভিডিওটা পুরা ছড়াই যায় তাহলে আমার বিরাট মান সম্মানের ব্যাপার আছে, দিতে হবে। কি করিব, সকালবেলায় কার মুখ চেপে বেড়াইছি কে যায়। লাগবে।
না, মন ভোলা বলেছিল আসবে বলে, এত বেলা হয়ে গেল এখনো তো আসলো না।
কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো।
এবার আমি চলে যাব চলে যাব রে তোকে ছেড়ে দিয়ে।
কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো। আমি মরে যাব মরে যাব গো তোকে না পাইলে,
আমি চলে যাব চলে যাব রে তোকে ছেড়ে দিয়ে।
আমি মরে যাব মরে যাব গো তোকে না পাইলে।
আমি চলে যাব চলে যাব রে তোকে ছেড়ে দিয়ে।
दिल ये कहता है कानों में तेरे थोड़ा करीब आके बाहों में तेरे धीरे से एक बात कहूँ,
क्या
I love you, I love you, I love you, I love you. मैं चूम लूं लब तेरे तू पास आने दे, धड़क रहा है दिल मेरा तू दूर जाने दे, मुझको ऐसे तड़पाओ ना, मुझको ऐसे बहकाओ ना, दिल ये कहता है कानों में तेरे थोड़ा करीब आके बाहों में तेरे धीरे से बात कहो।
क्या?
I love you, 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 I love you.
I.